যে কোনো আন্তর্জাতিক আইনে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে কারণ হচ্ছে আন্তর্জাতিক আইনে বলে আপনি যখন আপনার দেশের সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে অন্য কোনো দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন তার অর্থ হচ্ছে আপনি সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন কাজেই আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতি বিলম্বে যেতে হবে দুই নম্বর রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না কিংবা ক্ষমতায় টিকে থাকা যায় না ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না কাজেই আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই এই ওসমান হাদির বাংলাদেশে ভারতের দলই করে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না ক্ষমতায় টিকে থাকতেও পারবে না তিন নম্বর আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা খান কামাল এবং এবং এবংির হত্যাকারী যারা ছিল তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদেরকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন প্রত্যর্পণ করুন না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি তারিখের মধ্যে যদি এই খনিদের পাঠিয়ে দেয়া না হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে আর আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না কাজে তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে কাজে জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি ওয়ার্ডে আপনারা আইন শৃঙ্খলা কমিটি গঠন করুন সমস্ত রাজনৈতিক দল মিলে একসাথে কমিটি গঠন করুন তাদের দায়িত্ব হবে ফাঁসিবাদী এবং ফাঁসিবাদী দোষরদের চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে সুফর্দ করা এই দায়িত্ব জনগণকেই নিতে হবে এই কটি কথাই আমি আজকে বলতে চাই হয়ে গেছে আমাদের হাদি হয়তো এতক্ষণে সিঙ্গাপুরে পৌঁছে গেছে আমি মহান আল্লাহ তাদের কাছে করজোরে মিনতি জানাচ্ছি ফরিয়াদ করছি আমাদের হাদিকে আল্লাহ আমাদের মাঝে আপনায় ফিরিয়ে দিন এবং হাদির সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি তবে আর একটি কাজ বাকি আছে ইনকেলাব মঞ্চের তরফ থেকে আমরা এখন একটি শপথ বাক্য পাঠ করব আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা হাত উঁচু করে এই শপথের সাথে একাত্মতা প্রকাশ করবেন শপথতামা বিসমিল্লাহের রহমান এর রহিম আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে বাংলাদেশের গণ সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকল দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকবো দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফ্যাসিবাদী দমনমূলক ও পরহীয় দমনক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব এবং ভারতীয় আধিপত্যের তাদের গণহত্যাকারীদের দল ভারতের মতো স্পষ্ট আওয়ামী তাদের সহযোগী তাদের পক্ষে বয়দ তাদেরকে রাজনীতিতে প্রাসঙ্গিক করতে আমরা কখনই সহযোগিতা করব না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে আমরা অবাসীন থাকবো এই মর্মে শপথ গ্রহণ করলাম আল্লাহ আপনাদের হেফাজত করুন